স্থান Belur Math, বর্ষ 1902 খ্রিস্টাব্দ। বৈকালে স্বামীজি আলখাল্লা ও গৈরিক বসনের কান ঢাকা টুপি পরিয়া একগাছি মোটা লাঠি হাতে করিয়া বাহির হইলেন। পশ্চাতে স্বামী প্রেমানন্দ। যাইবার পূর্বে শিষ্যের দিকে চাহিয়া বলিলেন, চল যাবি? শিষ্য কৃতকৃতার্থ হইয়া স্বামী প্রেমানন্দের পশ্চাৎ পশ্চাৎ গমন করিতে লাগিল। কি ভাবিতে ভাবিতে স্বামীজি অন্য মনে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া অগ্রসর হইতে লাগিলেন। শিষ্য স্বামীজির ঐরূপ ভাব দেখিয়া কথা কহিয়া তাহার চিন্তাভঙ্গ করিতে সাহসী না হইয়া প্রেমানন্দ মহারাজের সহিত নানা গল্প করিতে করিতে তাহাকে জিজ্ঞাসা করিল, মহাশয়, ঠাকুর স্বামীজির মহত্ব সম্বন্ধে আপনাদের কি বলিতেন তাহাই বলুন। স্বামীজি তখন কিঞ্চিৎ অগ্রবর্তী হইয়াছেন। স্বামী প্রেমানন্দ: তিনি কখনো বলতেন নরেন অখণ্ডের ঘর থেকে এসেছে, কখনো বলতেন ও আমার শ্বশুর ঘর, আবার কখনো বলতেন এমনটি জগতে কখনো আসে নাই, আসবে না। একদিন বলেছিলেন মহামায়া ওর কাছে যেতে ভয় পায়। শিষ্য: আমার সঙ্গে নিত্য কত হাস্য পরিহাস করেন, এখন কিন্তু এমন গম্ভীর হইয়া রহিয়াছেন যে কথা কহিতে ভয় হইতেছে। প্রেমানন্দ: কি জানিস, মহাপুরুষেরা কখন কিভাবে থাকেন তা আমাদের মনোবুদ্ধির অগোচর। ঠাকুরের জীবৎকালে দেখেছি নরেনকে দূরে দেখে তিনি সমাধিস্থ হয়ে পড়তেন। যাদের ছোঁয়া জিনিস খাওয়া উচিত নয় বলে অন্য সকলকে খেতে নিষেধ করতেন, নরেন তাদের ছোঁয়া খেলেও কিছু বলতেন না। কখনো বলতেন, মা, ওর অদ্বৈত জ্ঞান চাপা দিয়ে রাখ, আমার ঢের কাজ আছে। শিষ্য: মহাশয়, বাস্তবিকই কখনো কখনো মনে হয় উনি মানুষ নহেন, কিন্তু আবার কথাবার্তা যুক্তি বিচার করিবার কালে মানুষ বলিয়া বোধ হয়। এমনি মনে হয় যেন কোনো আবরণ দিয়া সে সময় উনি আপনার যথার্থ স্বরূপ বুঝিতে দেন না। প্রেমানন্দ: ঠাকুর বলতেন, ও যখনই জানতে পারবে ও কে, তখনই আর এখানে থাকবে না, চলে যাবে। তাই কাজকর্মের ভেতরে নরেনের মনটা থাকলে আমরা নিশ্চিন্ত থাকি। ওকে বেশি ধ্যান ধারণা করতে দেখলে আমাদের ভয় হয়।